All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো suba i. এটি এক ধরনের পঁয়ষট্টি মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই suba i ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে ইট্রাকোনাজল। বাংলাদেশের ঔষধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই suba i ক্যাপসুলটি সরবরাহ করে। এখন চলুন যে এই suba i ক্যাপসুলটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কতদিন সেবন করবেন, কিভাবে সেবন করবেন, এটি সেবন করার ফলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা। তো চলুন এই suba i ক্যাপসুলের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে মারাত্মক ধরনের চর্মরোগে ভুগছেন, দাঁতের সমস্যাতে ভুগছেন, শরীরের বিভিন্ন অংশে চিপায় চাপায় চুলকাতে চুলকাতে দাঁত সৃষ্টি হচ্ছে, পুরো শরীরে ছোপ ছোপ হয়ে যাচ্ছে, এছাড়াও কারো কারো ক্ষেত্রে শরীরের চামড়ার উপর গুটি গুটি হয়ে যাচ্ছে, সেগুলো থেকে পানি বের হয়, মারাত্মক ধরনের চুলকায়, তো তাদের ক্ষেত্রে এই ইট্রাকোনাজল গ্রুপের suba i ক্যাপসুলটি খুবই ভালো কাজ করে। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে তাদের গোপনাঙ্গে যদি ছত্রাকের সংক্রমণের কারণে চুলকানি এবং নানা ধরনের ইনফেকশনজনিত সমস্যা হয়, সেক্ষেত্রেও এই ইট্রাকোনাজল গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে মারাত্মক দাদের শিকার হচ্ছেন বা দাউদ হচ্ছে, পুরো শরীর মারাত্মক ধরনের চুলকানি হচ্ছে, ত্বকের ওপর সাদা ছোপ ছোপ হয়ে যাচ্ছে এবং তা দিনের পর দিন বেড়েই চলেছে, তো আপনারা যারা যারা এই ধরনের রোগের কারণে বিভিন্ন ধরনের ঔষধপত্র খাওয়ার পরও কোনোভাবেই সফলতা পাচ্ছেন না, আপনাদের রোগ কোনোভাবেই কন্ট্রোলে আসছে না, তো আপনারা যদি এই সময়ে এই suba i বা ইট্রাকোনাজল গ্রুপের এই ঔষধ সেবন করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা ভালো রেজাল্ট পাবেন। মারাত্মক ধরনের দাঁত বা দাউদ, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি, ত্বকের ওপর ফুসকুড়ি, খোসপচড়া, মহিলাদের গোপনাঙ্গে ছত্রাকের কারণে ইনফেকশন, পুরুষদের ক্ষেত্রেও তাদের অন্ডকোষের দুই ধারে ছত্রাকের কারণে ইনফেকশন, মারাত্মক ধরনের চুলকানি, এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই suba i ক্যাপসুলটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে রোগ যদি একেবারে বেশি হয় তাহলে চব্বিশ ঘন্টায় দুইটা ক্যাপসুল, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি। রোগ যদি সাধারণ বা নর্মালের মধ্যে থাকে তাহলে চব্বিশ ঘন্টায় একটি ক্যাপসুল খাবারের পর সেবন করতে হবে। এভাবে ন্যূনতম তিন মাস এই ওষুধটি আপনাদের সেবন করতেই হবে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ওষুধটি সেবন করা যাবে না। তো এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ওষুধটি সেবন করার পর হালকা মুখ শুকিয়ে বা পানি পিপাসা বাড়তে পারে, বমি বমি ভাব, বমি হওয়া, গ্যাস্ট্রিকের চাপ, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ক্লান্তিবোধ, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের চর্মরোগে ভুগছেন, দাঁত বা দাউদের শিকার হচ্ছে, শরীরের বিভিন্ন জায়গায় মারাত্মক ধরনের চুলকানি দেখা দিচ্ছে, তো আপনারা যদি এই সুবা আই ক্যাপসুলটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি সুবা আই পঁয়ষট্টি মিলিগ্রাম ক্যাপসুলের মূল্য মাত্র পনেরো টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।